বড় হয়েছে পোলা আর মিয়া মানুষ না, এটা তো মিয়া।
আমারে ছাড়িয়া রে
প্যান কল ধরে নাই।
কেরা কারে প্যাঙ্কল দিছিলে?
বন্ধু কি সুখ তুমি পাও রে বন্ধু।
তোমার গার্লফ্রেন্ড নাম্বার আমার দাম প্যাঙ্কল দিমু, পেজের ভিডিও বানাবো, দিবা কি?
কে
প্যাঙ্কল দিমু, দিবা কি?
কারে
তোমার গার্লফ্রেন্ড নাম্বার
তোমার দিমকা?
প্যাঙ্কল দিমু। তোমার গাই আজকে দেখাবো সাব্বিরের গার্লফ্রেন্ড কত ভালো, দেখি একটু চেষ্টা করা
আমি প্র্যাঙ্ক কল, চুপ থাক, প্র্যাঙ্ক কল দিছি আমি,
তুমি টিকটকার, তুমি টাউট,
যাক।
চুপ, চুপ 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 চুপ, প্র্যাঙ্ক কল দিছি, প্র্যাঙ্ক কল।
এনে তো এনে তো পড়ামু কো তো দেখি এমনি বাজামু একটুকা, দেখি কি কি পরে কি করা যায়।
পড়া হবা না।
তুমি থাক্কা মানাং ভাই ভাইয়া, তোমার গাইস এটা সেই সাব্বির, দেখা যাক কোন পর্যন্ত যায়।
দেখ হুজুরে কি কয়,
ওই মিয়া মজা করো, আসলেই কিনবো সিরিয়াসলি। বাইক যেমন মনে করো যে হুট করে কিনলাম, হুট করে সবকিছু আর কি।
বাইক কিনছে?
ইনশাল্লাহ ফোন কেনার পরে তোমাকে খালি একটা চমক দিব, দাদু ফোন কিনছি, বুঝছো?
হ্যাঁ
ইনশাল্লাহ।
হুজুর হাসমত অটো চালায় পোলা।
না হুজুর মজা করে করলাম, ইনশাল্লাহ দোয়া রইল, কেনেন আল্লাহ ভরসা।
আমার টিকটক করে দিয়েন।
দেশ হইছে নাকি? হইলে রিভিউ দিও।
হয় নাই,
কত আছে
ওটা তোমার খাই নাকবো না।
আর 1 মিনিট আছে। ওটা কাট দিতেছি, আবার ফেরা কখন?
আসসালামু আলাইকুম।
হুজুরের ভিডিও দিছি।
আসসালামু আলাইকুম। সালাম দিছি, সালামের উত্তর দিলেন না।
কথা আপনি জার্মান আমি দাঁড় করলাম, ভালো কথা বলে
ভালো আছেন?
শেষই হবো মিয়া।
আপনার আগের জন্মের গাল।
আপনাদের বাসা কি সখীপুর? আপনাদের বাসা কি সখীপুর? একটা কথা জিগাইতাম যদি অনুমতি দিতেন। একটা কথা জিগাইতাম আপনারে যদি অনুমতি দিতেন। আপনার কি বিয়ে হয়েছে? না, এমনি জিগাইতেছি, মানে আপনার আমি চিনি, মানে আমি বলতেছি কি জন্য জিগাইতেছি, যদি আপনি একটু মানে আপনার আমি দেখছি, মানে দেখার পরে কিন্তু মানে আমি মানে ওটা আন্দাজ করতে পারি না যে আপনার বিয়ে হয়েছে নাকি হয় নাই। মানে আপনার নাম্বারটা খুব কষ্ট করে ম্যানেজ করছি, তো আমার জানার একটু ইচ্ছা যে আপনার।